Hello everyone, welcome back to my channel. আজকের ভিডিওতে আপনারা আপনাদের wifi প্যাকেজটি পরিবর্তন করতে পারবেন, আপগ্রেড, ডাউনগ্রেড সব কিছু করতে পারবেন। এর জন্য চলে যাবেন ফেসবুকে এবং এখান থেকে তাদের আপনি যে ব্র্যান্ডের Internet ইউজ করেন সেই ব্র্যান্ডের নাম লিখে সার্চ করবেন, তাদের অফিসিয়াল পেজে চলে যাবেন। আমি carnival Internet ইউজার, তাই আমি carnival Internet লিখে সার্চ করলাম এবং এখানে অবশ্যই রিয়েল পেজে যাবেন। কার্নিভালের কিন্তু 100K plus followers রয়েছে, সেটাই ভিজিট করবেন এবং ভিডিওর শেষে আমি কিন্তু গুরুত্বপূর্ণ কিছু বিষয় আলোচনা করব, অবশ্যই ভিডিওটি মিস করবেন না। তো এখানে অবশ্যই আপনারা যাচাই বাছাই করে নেবেন, দেখে নেবেন পোস্টগুলো যে আসল নাকি ফেক। তো তারপরে থ্রি ডট আইকন পাবেন, এখান থেকে উপরে মেসেঞ্জার অপশন পাবেন, এটাতে একটি ক্লিক করবেন, তাদের সরাসরি মেসেঞ্জারে আপনাকে নিয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের চ্যাটগুলো রয়েছে উপরে, আগেই আমি আগেই জানিয়েছিলাম। তো আমি যখন ফেব্রুয়ারির প্রথম দিকে রিচার্জ করেছি তখনই আমি change করতে চেয়েছিলাম। তো তখন তারা আমাকে একটি মেসেজ দিয়ে জানিয়ে দেয় যে আপনার ইন্টারনেটের মেয়াদ শেষ হওয়ার ঠিক 3 দিন আগে যোগাযোগ করবেন। তাই আমার 10 তারিখ শেষ হয়, আমি 7 তারিখে আজকে তাদেরকে মেসেজ দিলাম। এখানে কিন্তু তারা স্পষ্ট দিয়ে দিল। তো তারপরে আমি এখানে দিয়ে দিলাম যে আমি আমার প্যাকেজটি পরিবর্তন করতে চাই। তো আমি ইংরেজিতে দিয়ে দিলাম, বাংলায় তারা নিচ্ছে না। তো দেখি তারা কি বলে। তো এখানে আমি লিখে দেবো ইংরেজিতে যে আমি আমার Internet প্যাকেজটি 10 Mbps থেকে 7 Mbps downgrade করতে চাই। তো এটি লিখে আপনারা যে Mbps থেকে যে Mbps নেন না কেন সেটি ইংরেজিতে সুন্দরভাবে তাদেরকে জানিয়ে দেবেন। তো দেখি এখানে কি বলে। তো এখানে তারা আমার কাছে একটু সময় চাইলো, আমি এখান থেকে ওকে দিয়ে দিলাম তাদেরকে। তো এবার দেখি তারা কি রিপ্লাই দেয়। তো এখানে বলছে যে আপনি আপনার Internet প্যাকেজটি কি ডাউনগ্রেড করতে চান? আমি লিখেছি ইয়েস। তারপর তারা বলল তো আমাকে বিভিন্ন ইনফরমেশন দিয়ে সাহায্য করুন। তো এখানে একটি চার্ট দিয়েছে, এখানে থেকে আমাকে যে কোনো চার্টটি তাকে আর কি দিতে হবে। এখানে 5টি অপশন দিয়েছে, যে কোনো চারটি দিলেই হবে। তো আমি এই চারটি কী কী, রাউটারের ম্যাক অ্যাড্রেস এটি খুঁজতে আমি চলে যাব টেন্ডার যে আমার রাউটারের ওয়্যারলেস সেটিংয়ে, তারপর থ্রি লাইনে ক্লিক করবো এবং অ্যাডভান্স সেটিংয়ে ক্লিক করবো এবং এখান থেকে হোয়াইট লিস্ট থেকে হোয়াইট লিস্টে ক্লিক করবো, ব্ল্যাক লিস্ট থেকে। তারপর এখানে শো করবে, আমি ম্যাক অ্যাড্রেসটি কপি করে নেব। তারপর এখানে কাজ শেষ। তারপর আরও কী কী চাইছে সেগুলো আমি দেখাচ্ছি। তারপর চাইছে হচ্ছে বিকাশের যে আমি লাস্ট কবে কত টাকা রিচার্জ করেছি এবং কোন তারিখে। তো বিকাশে এসে আমি নোটিফিকেশন বার থেকে এখান থেকে পে বিল থেকে দেখে দিলাম। আপনারা চাইলে এখান থেকে ডাউনলোডও করে নিতে পারবেন। ডাউনলোডে ক্লিক করবেন, তারপর এখানে PDF আকারে আপনি ড্রাইভে নিয়ে দেখতে পারবেন। তো এখানে এরকম চার্টটি দেখতে পারবেন। তারপরে আরও কিছু ইনফরমেশন চেয়েছে, যেমন আমার ঠিকানা কোথায়, আমি কোন জায়গায় Internet লাইন নিয়েছি এবং আমার ফোন নাম্বার। তো এটা কীভাবে বের করবেন? আপনার আইএসপি থেকে লাইন নেওয়ার সময় কিন্তু এরকম একটি পিক আপনাকে দিয়েছিল, সেখানে সম্পূর্ণ ডিটেলস দেওয়া আছে। তো আমি ওটা থেকে এখান থেকে আমি ইনফরমেশনটা নেব। আপনারা এইভাবেই কাজটি করবেন। তো আপনারা যারা ইংরেজি শব্দগুলো জানেন না, বড় বড় ইংরেজি কীভাবে বাংলা করবেন সেই ভিডিও কিন্তু আমাদের চ্যানেল দেওয়া আছে, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তারপরে আমি নোটে চলে যাব। নোট থেকে একটি নিউ টেক্সট নিয়ে এখানে আমি যে তারা যে carnival থেকে যে চার্টটি দিয়েছে সেটি কপি করে এখানে পেস্ট করবো আগে। তো এটা পেস্ট করার পর উপর থেকে যে অংশটুকু এটুকু কেটে দেবো, শুধু 1 থেকে 5 পর্যন্ত যে টপিকগুলো সেগুলো রাখবো এবং সব কিছু আমি দিয়ে দেবো। যেমন ম্যাক অ্যাড্রেস দিয়ে দিলাম, তারপর আমি ঠিকানাটা দেব, তারপরে কত তারিখে কত টাকা রিচার্জ করছি, ফোন নাম্বার সব কিছু দিয়ে দেবো এখানে। তো এগুলো দেওয়া হলে আবার এখান থেকে কপি করে নেব। তো কপি করার পর আবার কি করব, সেই মেসেঞ্জার চলে যাব এবং এইখানে এসে পেস্ট করে দিব, তাদের কাছে আর কি জানিয়ে দেবো তারা যেগুলো চেয়েছিল, যে 5টি অপশন দিয়েছে সেখান থেকে 4টি চেয়েছে, আমি সেই 4টি এখানে লিখে সুন্দরভাবে তাদের কাছে পেস্ট করে দিয়ে দিলাম। তো এবং তারা একটি মেসেজ দিল, তারা এখানে 24 থেকে 72 ঘন্টার মতো সময় চাইছে আমাদের কাছ থেকে। তো আমি ওকে দিয়ে দিলাম। তো তারপরে কিন্তু সে thank you দিয়ে দিল, আমাদের কাজ কিন্তু কমপ্লিট। তো কীভাবে বুঝবেন, এই যে আগেই দেখুন, আগে আমার এখানে ছিল 10 এমবিপিএস 599 টাকা, এখন দেখাচ্ছে 7 এমবিপিএস 525 টাকা। তো কীভাবে চেক করবেন, এখানে চলে আসবেন carnival লগ ইনে, এখানে লগ ইন পাসওয়ার্ড দিয়ে এই পেজে চলে আসবেন। এবার কিন্তু আপনি দেখতেই পাচ্ছেন 525 টাকা 7 এমবিপিএস। তো এখানে আগে ছিল 10 এমবিপিএস 599 টাকা, এখন এটি আসছে। এবং নিচে একটু আসলেই কিন্তু এখানে দেখতে পারবেন সাবজেক্ট, এখানে যে আজকের তারিখটা দেওয়া আছে 7 ফেব্রুয়ারি 2025, ডাউনগ্রেডের রিকোয়েস্টটা দেওয়াই আছে এখানে। তো এই পেজে কীভাবে আসবেন, কোথায় লগ ইন পাসওয়ার্ড পাবেন, সব কিছুর বিস্তারিত ভিডিও আছে, কত জিবি ব্যবহার করছেন, তো সেই সকল ভিডিও পেয়ে যাবেন এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে। আর হ্যাঁ, যেমনটা বলেছিলাম ভিডিও শেষে কিছু কথা বলবো। তো আমার এই ভিডিওটা মেক করতে প্রায় 1 মাস সময় লেগে গেছে, এখনও মেক সম্পূর্ণ হয়নি, এখনও এডিটিং করতে হবে বেশ কিছু সময় নিয়ে। আমি এই ক্লিপগুলো আস্তে আস্তে অ্যাডজাস্ট করছি, একসাথে তো স্ক্রিন রেকর্ড করে রাখা সম্ভব নয়। তারপর এখনও থাম্বনেল মেকিং বাকি আছে, তারপরে ভিডিও আপলোড হবে। তো সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে লাইক করবেন, তাহলে আমরা ভিডিও বানানোর আরও উৎসাহ পাই এবং আরও ভালো ভালো ভিডিও আপনাদের মাঝে উপহার দিতে পারি।